শটগুলো যত দ্রুত দেখলেন, বিকেএসপিতে থাকা সাংবাদিকদের কাছে সাকিবের সেঞ্চুরিটাও যেন দ্রুততম মনে হয়েছে। কিন্তু সাকিবের কাছে কি? না, কখনোই নয়। 18 বছরের ক্রিকেট ক্যারিয়ারে অপ্রাপ্তি ছিল এতদিন, তাই বোধহয় নার্ভাস 99-এ কিছুটা অস্বস্তি। এক রান আসতেই ক্রিকেট ক্যারিয়ারে এত পাওয়ার ভিড়, একটা না পাওয়া পূরণের স্বস্তি। তাই বোধহয় উদযাপনে দুহাত তুলে জানান দিতে চাইলেন, আমি পেরেছি। হ্যাঁ, গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে 73 বলে সাকিবের সেঞ্চুরি ডিপিএলে তার প্রথম। লিস্টে ক্রিকেটে এর আগে 9টি সেঞ্চুরি করলেও ডিপিএলে কখনো সেঞ্চুরি করা হয়নি আল হাসানের। গাজীর বিপক্ষে সেই আক্ষেপই মেটালেন। লিস্ট এ ক্রিকেটে পেলেন 5 বছর পর সেঞ্চুরির দেখা, সবশেষটা 2019 বিশ্বকাপে। তাই বোধহয় 107 রান করে সাকিব যখন ড্রেসিং রুমে ফিরলেন, সতীর্থদের অভিনন্দনে ভেসে গেলেন। জবাবে দুহাত তোলে সাকিবের সেই চিরচেনা সেলিব্রেশন, যেন বোঝাতে চাইলেন ক্রিকেটে তো আমার সবই পাওয়া হয়ে গেছে, আর বাকি নেই কিছুই, আমি তো রাজা।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
সতীর্থদের হাসি মুখে বলে দেয় কতটা খুশি তারা। এমন একটা সেঞ্চুরির ইনিংস খেলার আগে সাকিব ব্যাটিংয়ে গেছেন কোচদের সঙ্গে আড্ডা দিয়ে। সেখান থেকে 63 রানে 3 উইকেট পড়ে যাওয়ার পর উইকেটে নামেন। এরপর থেকেই খেলতে থাকেন হাত খুলে। 9-4, 7-6, 135-এর স্ট্রাইক রেট। উইকেটে ছিলেন মাত্র 96 মিনিট। এই পরিসংখ্যানগুলোই বলে দেয় কতটা বিধ্বংসী ছিল সাকিব, বিধ্বংসী ছিল সাকিবের ইনিংসটা। আর এমন দারুণ একটা ইনিংস খেলেই মেটালেন 15 বছরের আক্ষেপ, ডিপিএল এর প্রথম সেঞ্চুরি। Tasfiq Palak, Cricfrenzy.